হে এভরিওয়ান, কি অবস্থা সবার? তো দারাজ থেকে আজকে আমি কিছু পার্সেল রিসিভ করছি, তো চলো প্রোডাক্টগুলো একসাথে আনবক্স করি আর এই সবগুলো প্রাইস কেমন এটাও বলে দেবো। তো এখানে আমি প্রথমেই বড় বক্সটা দিয়ে শুরু করলাম।
আর
এটার মধ্যে আছে একটা Tripod. আজকে আমি চেষ্টা করবো সবগুলো প্রোডাক্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার। যদি আমি সবগুলো প্রোডাক্টের লিঙ্ক খুঁজে না পাই তাহলে আমি সেম বাট অন্য একটা প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিই, মানে সেম সেম বাট ডিফারেন্ট। যাই হোক, কথা বলতে বলতে আমি এটা বাবল র্যাপ থেকে বের করে ফেলছি, বাট এটা খোলার পর দেখলাম ভিতরে কিছুই নাই। তার মানে কি দারাজ কি আমার সাথে স্ক্যাম করলো নাকি? আরে এই টেনশনের কোনো দরকার নাই, আমি এটা ডেলিভারি বয়ের সামনেই আনবক্স করে ফেলছিলাম। আসলে আমি এই প্রোডাক্টটা নিয়ে একটু বেশি চিন্তিত ছিলাম, যেহেতু এটা একটুখানি স্টিলের বা আমার মনে হলো যে এটা ভাঙা হইতে পারে, তো আমি ওনার সামনে আনবক্স করে সবকিছু চেক করে নিছিলাম। তো এটা মাথাটাকেও খুব ইজিলি মুভ করানো যায়, আর এখানে একটা পানির মধ্যে বাবল টাইপের কিছু একটা আছে, যেটা সাহায্যে তুমি বুঝতে পারবা যে এটা কি স্টেবল আছে নাকি। আর এটা নিচে পাগুলাও লম্বা করা যায়, পা লম্বা করতে করতে এটা প্রায় সাড়ে তিন ফিট হয়ে যায়। ওয়েট, কেউ আবার মনে করে না যে এটা দারাজের স্পন্সর ভিডিও, এই সবগুলো প্রোডাক্ট আমার টাকা দিয়েই কেনা লাগছে। তো এটা পা লম্বা করতে করতে প্রায় টেবিল থেকে অনেক বড় হয়ে গেছে। আর এটা টেবিলের নিচে রেখে আমি এভাবে সাইড অ্যাঙ্গেলে ভিডিও শুট করতে পারি। আর এটা মাথাটাকে আরো লম্বা করা যায়। এমনিতে এটা পাগুলো লম্বা করলে তিন ফিট হয়, বাট এটা মাথা লম্বা করলে I think সাড়ে তিন ফিটের মতন হয়ে যায়। তো এই প্রোডাক্টটা তো আমার অনেক বেশি ভালো লাগছে, তোমরা চাইলে নিতে পারো। তো আমাদের নেক্সট প্রোডাক্ট হচ্ছে একটা মধ্যে অনেকগুলো। What is this, একটা মধ্যে অনেকগুলো।
হোক
দারাজে একটা অফার দিছিল যে তিনটা জিনিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দুইশো টাকার মতন ডিসকাউন্ট। এই লোভে পড়ে আমি এখানে তিনটা জিনিস কিনে ফেলছি। আর ভাই, এই পার্সেলটা আসছে আমার প্রায় এক মাসের চেয়েও বেশি সময় লাগছে। তো আমি এখানে প্রথমেই শুরু করতেছি এই Sunset lamp টা দিয়ে। এটা কিনা প্রায় আমার দুই বছর ধরে শখ ছিল, বাট তখন আমি গারিবস ছিলাম, তখন কিনতে পারি। এখন তো আমি গারিবস প্রো ম্যাক্স। কিছুদিন আগে কোরবানি ঈদে আমি কিছু সালামি পাইছিলাম, ওইগুলো দিয়ে কিনছি। এনিওয়েজ, কথা বলতে বলতে আমাদের অ্যাস্ট্রোনটটা বের হয়ে গেল। ভাবছিলাম যে এটা সাইজ অনেক বেশি ছোট হবে, বাট এটা ভালোই বড় আছে। আর আমি এখানে আগেই জানতাম যে এটা মাথায় প্রেস করে এখানে কালার চেঞ্জ করা। এটা আমি একজনের ভিডিওতে আগেই দেখছি, তার ভিডিও যদি আমি না দেখতাম তাহলে আমি মেবি কোনোদিনও জানতাম না যে এটা মাথায় প্রেস করলে এটা কালার চেঞ্জ হয়।
করা যায়।
কালারগুলো অনেক জোস ছিল, আর এটা রুমে মারলে মনে করো যে রুমে পুরো থিমটা একদম চেঞ্জ হয়ে যায়। আর মনে হইতেছিল যে এটা সত্যিকারের কোনো সানসেট। এটা সামনে বসে তোমরা ছবিও তুলতে পারবা, আর এটা অনেক জোস একটা ভাইব দিতেছিল। কি বলবো, একদম টেন অন টেন। মেইন প্রবলেমটা হচ্ছে এটা অফ করবো কেমনে, মানে এটা মাথায় প্রেস করলে তো এটা কালার চেঞ্জ হইতেছিল। তো আমি একবার কি করছি যে প্রেস করে ধরে রাখছিলাম, তখন এটা অটোমেটিকলি অফ হয়ে গেছে। তো এই যে আমাদের প্রোডাক্টের ফাইনাল লুক, এমনভাবে ফাইনাল লুকটা বলছি যেন এটা মনে হয় আমি বানিয়েছি। যাই হোক, এটার মধ্যে অনেক কিছু দেখাও যায়, যেহেতু এটা সামনে বড় একটা কাঁচ লাগানো।
যেতেছে।
এটাকে চার্জ করার জন্য একটা ইউএসবি কেবল দিছি, এটা আমার কাছে বেস্ট লাগে, কারণ বারবার ব্যাটারি কেনার ঝামেলা নাই এখানে, এটা বারবার চার্জ দিয়ে তোমরা ইউজ করতে পারো। আমি না অনেক জায়গায় দেখছিলাম যে Sunset lamp নিয়ে এভাবে চোখে ছবি তুলে, আর আমি ওইভাবে চোখে ছবি তুলতে গেছিলাম আর একদম ছাপড়ি হয়ে গেছে। যাই হোক, এত খারাপ হয় নাই। এই সব প্রোডাক্টের প্রাইস আমি ভিডিও লাস্টে বলে দিব। তো আমাদের নেক্সট প্রোডাক্ট হচ্ছে একটা মিনি ডেস্কটপ হিউমিডিফায়ার। এটার জন্য তো আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম।
সাথে একটা ম্যানুয়াল দিছে, বাট এটা পড়ার আমার কোনো দরকারই নেই।
আজাইরা। তো এটা অনেক বেশি কিউট ছিল, মানে হাতে নেওয়ার পর একটা প্রিমিয়াম লুক আসছে। আমি ভাবছিলাম যে এটা ফিনিশিংটা বেশি সুন্দর হবে না, মানে এমন হয় না যে হাতে ধরলে প্লাস্টিক বাজে, বা অনেক বেশি কিউট ছিল।
ছিল।
তো আমি এখানে দিয়ে দিতেছি নর্মাল পানি, আর তোমরা এখানে পানির সাথে পারফিউমও স্প্রে করে দিতে পারো। আমি বিভিন্ন জায়গায় দারাজের এত ব্যাড রিভিউ দেখছি, তো এগুলো কেনার আগে আমি অনেক বেশি ভয় ছিলাম যে জিনিসগুলো কেমন হবে না হবে, বাট এগুলো পাওয়ার পর সবগুলো ঠিকঠাকই পাইছি, এই জন্য আমি অনেক বেশি খুশি। সাথে একটা কেবল দিছিল, বাট এটাকে কি সি টাইপ কেবল মনে হয়, বাট এটা প্রবলেম হচ্ছে এটা তার অনেক বেশি ছোট ছিল, মানে এটা আমার টেবিলের নিচেই যাইতে পারতেছিল না, মানে আমার সকেট পর্যন্ত যাইতেই পারতেছিল না, এই জন্য আমি নর্মাল যে চার্জার আছে ওইটাই নিয়ে নিছি।
বলে এবার এটা মাথায় একটা অন অফ বাটন আছে, এখানে ক্লিক করলে এখান থেকে ধোঁয়া বের হবে।
আর এটা ধোঁয়াগুলো ক্যামেরায় বোঝা যাইতেছে না, এর জন্য আমি পিছন দিয়ে লাইটটা রেখে দিলাম যেন তোমরা বুঝতে পারো। আর এটার মধ্যেও লাইট জ্বলে, এটা অন্ধকারে অনেক সুন্দর লাগতেছিল। আর এটার মধ্যে একা একাই কালার চেঞ্জ হয়। তো এখানে আরেকবার প্রেস করলে আরেকটা মোডে এটা কনভার্ট হয়ে যায়।
এটা
হচ্ছে এখানে পাঁচ সেকেন্ড বাষ্পগুলো বের হবে, আর বাকি পাঁচ সেকেন্ড এটা অফ থাকবে, আবার পাঁচ সেকেন্ড বাষ্প বের হবে, আবার পাঁচ সেকেন্ড অফ। এই মোডটা আমার কাছে অনেক বেশি জোস লাগে।
থাকবে।
আর তোমার যদি কোনো গেমিং সেটআপ থাকে তাহলে এটা অবশ্যই কিনে নিতে পারো, কম্পিউটার বা ল্যাপটপের পাশে রাখলে এটা অনেক বেশি জোস লাগে।
আর এটার দামও আহামরি বেশি না, মাত্র দুইশো উনআশি টাকা।
তো আমাদের সেকেন্ড বক্সে তিন নম্বর পার্সেলটা হচ্ছে ছোটো ছোটো পাতা। আসলে এই জিনিসটা কেনা আমার কোনো ইচ্ছাই ছিল না, বা দারাজে একটা শপে একটা অফার দিছিল যে তিনটা জিনিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি প্লাস দুইশো টাকা কম রাখবে। তো আমি লোভে পড়ে হিউমিডিফায়ার আর Sunset lamp টা তো নিয়ে নিছি, বাট তিনটা জিনিস বানানোর জন্য আরও একটা কিছু নেওয়া লাগতো। তো কম দামের মধ্যে আমি এই পাতাটা নিয়ে নিছি যেন আমার তিনটা প্রোডাক্ট হয়ে যায়, সেই অফারটা পাই।
আর আমি
তো আমি এখানে সবগুলো প্রাইস সহ একটা স্ক্রিনশট দিয়ে দিতেছি। টোটাল হয় আটশো সাতত্রিশ টাকা, বাট আমি মাত্র ছয়শো চল্লিশ টাকা পাইছি।
আর সবগুলো প্রোডাক্ট যদি আমি আলাদা আলাদা করেও কিনতাম তাহলে পঞ্চাশ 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 করে আমার মোট দেড়শো টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগতো।
তো সেই হিসাবেও ধরতে গেলে আমার এখানে হিউজ পরিমাণে একটা লাভ হয়েছে।
আর এখানে আমি এমনভাবে কথা বলতেছি যেন মনে হইতেছে যে আমি এখানে দারাজে প্রমোশন করতেছি। এনিওয়েজ, এই পাতাগুলো আমি রেখা দিতেছি কারণ আমি এগুলো দিয়ে পরে কোনো ডিআইওয়াই করতে পারবো।
আর আমার এই সবগুলো প্রোডাক্টের মধ্যে হিউমিডিফায়ার আর Sunset lamp টা বেশি ভালো লাগছে।
তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাও।
আর সব প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই দেওয়া।
তো।
আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।